দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি ক্যাপসিকামের পকোড়া। এটা বানাতে অবশ্যই লাগছে আমার একটা ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটাকে সরু সরু করে কেটে নেব আর মাঝখান থেকে এই বীজটা বাদ দিয়ে একদম সরু করে ক্যাপসিকামটা কেটে নিতে হবে। তারপর আমরা এটাকে আর কিছুই নয়, বেসনে ডোবাবো আর তেলে ভেজে তুলে নিলেই একদম রেডি ক্যাপসিকামের পকোড়া। রোজ রোজ আলুর চপ, ফুলুরি, বেগুনি খেয়ে আর ভালো লাগছে না, তাই মনে করলাম একটু ক্যাপসিকামের পকোড়া বানালে কেমন হয়। ক্যাপসিকামটাও ঘরে ছিল, তাই ভাবলাম একটু ক্যাপসিকামের পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো দেখলাম দারুণ হয়, একদম গ্যারেন্টি দিয়ে বলছি, ইভিনিং স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু একদম জমে যাবে। একবার বানিয়ে দেখতে পারেন, আর যাকে খাওয়াবেন সে একদম ধরতেই পারবে না এটা ক্যাপসিকামেরই পকোড়া। তাই অবশ্যই এটা বানানোর অনুরোধ রইল, অবশ্যই আপনারা এটা বানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আমি একটা বাটির মধ্যে এই চানা বেসন গণেশের সেটা নিয়ে নিচ্ছি ফোর টেবিল চামচ। পরিমাণটা আপনারা যেরকম ক্যাপসিকাম নিচ্ছেন দুটো তিনটে সেই রকম অনুযায়ী দেবেন। আমার এখানে একটাই বলে আমি চার টেবিল চামচ নিলাম। এবার এর মধ্যে যাবে আমার স্বাদ মতো নুন, আর দেব এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেব হাফ চা চামচ, আর যাবে আমার লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে এক চা চামচ দেব। এবার ঝালটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আর আমি এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়োর পর কালো জিরে। কালো জিরেটাও একটু পরিমাণ মতো দিলেই ভালো হয়। তবে আর একটা জিনিসও মেশাতে পারেন, আমি এখানে দিইনি, সেটা হচ্ছে জোয়ান। সেটাও কিন্তু দিলে মন্দ হবে না। কালো জিরে আমি হাফ টিস্পুন দিলাম। দিয়ে এবার এটাকে আমি জল দিয়ে একটা ব্যাটার বানাবো। একটা ঘন ঠিক ব্যাটার হবে, আপনারা সবাই জানেন বেগুনি ভাজার যে ব্যাটার আমরা বানাই ঠিক ওরকমই ব্যাটারটা হবে। জল দিয়ে ব্যাটারটা এবার বানাবো। জলটা পরিমাণ মতোই দিতে হবে, খুব বেশি পাতলা কিন্তু এটা হবে না। একটা ঠিক ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা বানিয়ে আমি তারপর এটাকে ব্যাটারের মধ্যে কোট করে আর ডিপ ফ্রাই করব সর্ষের তেলের মধ্যে। ব্যাটারটা ঠিক এরকমই হবে। আমি কিন্তু কড়াইতে তেল দিয়েই দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এটাকে ব্যাটারে কোট করে এতে ছেড়ে দেব। কাজটা কিন্তু একদমই কঠিন নয়, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই সব কিছু হাতের কাছে থাকলেই কিন্তু একদম তৈরি করে নিতে পারি আমরা এই রেসিপিটা। তো অবশ্যই বানিয়ে ফেলুন, খেতে তো অসাধারণ হয়, আর বাচ্চাদের কাছে তো এগুলো খুবই লোভনীয়। বাচ্চা থেকে বড় যাকেই আপনারা এগুলো ভেজে দেবেন, একদম তারা আপনাকে আর দেওয়ার সুযোগ দেবে না, তারা সবগুলোই একসাথে খেয়ে নেবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি। অবশ্যই আপনারা এটা বানান, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন হলো রেসিপিটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা প্রথম থেকে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর যারা রিসেন্টলি সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি দেয়া হয়েও গেছে সবকটা। আমি কিন্তু এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এক পিঠটা আমার খুব সুন্দর গোল্ডেন ব্রাউন এসে গেছে, আর এক পিঠটা হলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ক্যাপসিকাম পকোড়া। এটা একদম নতুনত্ব, আমার মাথা থেকে একদম আইডিয়া বেরোলো, আমি বানালাম। কারণ আমি রোজ রোজ অন্যান্য সব পকোড়া বানাতে বানাতে এতটাই বোর হয়ে গেছিলাম, তখন আর মাথায় আসছিলো না নতুন কী বানানো যায়। তখন বাড়িতেই ক্যাপসিকাম থাকাতে ভাবলাম এটা দিয়েই পকোড়া বানালে কেমন হয়। তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলে কেমন হয়, আপনাদেরকেও দেখানো যাবে, আপনারাও একটা নতুন আইডিয়া পাবেন, তাই এটা বানালাম। আর দেখুন তো আমার একদম রেডি, দেখে কি লোভ লাগছে না? হ্যাঁ, ওয়াও, একদমই তাই, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে দেখতে। অবশ্যই আপনাদের বানানোর অনুরোধ রইল। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আর কিছু সময়ের অপেক্ষা। Thank you.